নমস্কার, জয় মা তারা। আজকের রাশিফল 3জুলাই 2025 বৃহস্পতিবার। আজকের শুভ সংখ্যা ও প্রতিকার 3জুলাই 2025। সাবধান, এই রাশিগুলোর জন্য সতর্কতা। অর্থ, প্রেম, পেশা, লটারি, যে বিষয়গুলোকে নিয়ে আলোচনা করব। শুভ সংখ্যা, অশুভ সংখ্যা, স্বাস্থ্য, অর্থনৈতিক, পারিবারিক জীবন, প্রেম সংক্রান্ত বিষয়, পেশা, বিবাহিত জীবন, ছাত্রছাত্রীদের জন্য পড়াশোনা, লটারি সংবাদ, সাবধানতা, শুভ দিক, অশুভ দিক, বিদেশ যাত্রা যোগ আছে কিনা। প্রথমে যে রাশিটা নিয়ে আলোচনা করব মেষ রাশি। মেষ রাশি যারা রয়েছেন আজকে আপনাদের জন্য শুভ সংখ্যা 7, অশুভ সংখ্যা 4। স্বাস্থ্য, মাইগ্রেন ও মানসিক চাপ হতে পারে। অর্থ, পুরনো পাওনা ফেরত আসতে পারে। পরিবার, পরিবারে শান্তি ফিরবে। প্রেম, নতুন সম্পর্কে জড়ানোর সম্ভাবনা। পেশা বা কর্মজীবন, কাজের ক্ষেত্রে দায়িত্ব বাড়বে। বিবাহিত জীবন, ছোটোখাটো ভুল বোঝাবুঝি। ছাত্রছাত্রী যারা আছেন পরীক্ষায় ভালো ফল হবে। লটারি চেষ্টা করা যেতে পারে। সাবধানতা, মুখ ফসকে কিছু বলে ফেলবেন না। শুভ দিক পূর্ব দিক, অশুভ দিক উত্তর দিক। বিদেশ যাত্রা বিলম্ব হতে পারে। ভ্রমণ, ছোট দূরত্বে ভ্রমণ শুভ। টরাস বৃষরাশি যারা আছেন আপনাদের জন্য শুভ সংখ্যা 6, অশুভ সংখ্যা 3। স্বাস্থ্য, স্নায়ু সমস্যা দেখা দিতে পারে। অর্থ, অর্থ ব্যয় বেশি হতে পারে। পারিবারিক জীবন কিছুটা অশান্তি হতে পারে। প্রেম, প্রেমে হঠাৎ দূরত্ব। পেশা, নতুন কাজের সুযোগ আসতে পারে। বিবাহিত জীবন, সঙ্গীর সঙ্গে মধুরতা। ছাত্রছাত্রী যারা আছেন মনোযোগের অভাব হতে পারে। লটারি, লটারি থেকে দূরে থাকুন। সাবধানতা, শারীরিক ক্লান্তি বাড়বে। শুভ দিক দক্ষিণ, অশুভ দিক পশ্চিম দিক। বিদেশ যাত্রা, কাগজপত্রের সমস্যা হতে পারে। ভ্রমণ জরুরি না হলেও আজ এড়োন। যারা বৃষরাশির আছেন ভ্রমণের ক্ষেত্রে যদি খুব প্রয়োজন না থাকে তাহলে সেটাকে স্থগিত রাখাই ভালো হবে। মিথুন রাশি জেমিনি, শুভ সংখ্যা হচ্ছে 5, অশুভ সংখ্যা 8। স্বাস্থ্য, হজমজনিত সমস্যা হতে পারে। অর্থ, জমি সংক্রান্ত আয় হতে পারে। পারিবারিক জীবন, মানসিক শান্তি ফিরবে। প্রেম, পুরনো সম্পর্ক ফিরে আসতে পারে। পেশা, বসের কাছ থেকে প্রশংসা পাবেন আপনার সিনিয়র যে আছেন। বিবাহিত জীবন ভালো সময়। যারা ছাত্রছাত্রী আছেন বিদ্যা চর্চায় উন্নতি। লটারি আজ না কাটাই ভালো। সাবধানতা, অতিরিক্ত কথা বলা থেকে এড়িয়ে চলুন। শুভ দিক হচ্ছে উত্তর দিক, অশুভ দিক হচ্ছে দক্ষিণ দিক। বিদেশ যাত্রা আজ যোগাযোগ করুন। ভ্রমণ, ব্যবসায়িক সফর শুভ। কর্কট রাশি ক্যান্সার যারা আছেন শুভ সংখ্যা 2, অশুভ সংখ্যা 9। স্বাস্থ্য, পেটের সমস্যা হতে পারে। অর্থ, নতুন আয়ের রাস্তা খুলতে পারে। পারিবারিক জীবন, দায়িত্ব বাড়তে পারে। প্রেম, প্রেমিক প্রেমিকার থেকে উপহার পেতে পারেন। পেশা, অতিরিক্ত কাজের চাপ। বিবাহিত জীবন, সহানুভূতির প্রয়োজন। ছাত্রছাত্রী যারা আছেন প্রতিযোগিতায় সফলতা। লটারি, ক্ষতির সম্ভাবনা। সাবধানতা, ভোগে পড়বেন না, কারোর ভোগে অর্থাৎ চেষ্টা করবেন। শুভ দিক উত্তর পূর্ব, অশুভ দিক দক্ষিণ পশ্চিম। বিদেশ যাত্রা পরিকল্পনা শুরু করুন। ভ্রমণ, মায়ের সঙ্গে ভ্রমণ শুভ। যারা সিংহ রাশি রয়েছেন আপনাদের জন্য আজকে ভাগ্যবান সংখ্যা 1, অশুভ সংখ্যা 6। স্বাস্থ্য, রক্তচাপ সংক্রান্ত সমস্যা, অর্থ ব্যয়ের থেকে আয় কম। পারিবারিক জীবন, পরিবারের সাথে সময় কাটান। প্রেম, নতুন সম্পর্ক শুরু হতে পারে। পেশা, পদোন্নতি সম্ভাবনা। বিবাহিত জীবন সুখবর পেতে পারেন। যারা ছাত্রছাত্রী আছেন একাগ্রতা প্রয়োজন। লটারি, মাঝারি লাভের যোগ। সাবধানতা, অহংকার এড়িয়ে চলুন। শুভ দিক পূর্ব দিক, অশুভ দিক উত্তর পশ্চিম। বিদেশ যাত্রা আজ আলোচনা করুন। ভ্রমণ, পিতার সঙ্গে ভ্রমণ শুভ। এবার আসছি কন্যা রাশি যারা রয়েছেন আপনাদের জন্য শুভ সংখ্যা 5, অশুভ সংখ্যা 7। শরীর স্বাস্থ্য, মানসিক উদ্বেগ, ঘুমের সমস্যা, অর্থ, ঋণ পরিশোধের চাপ, পরিবার, ভাই বোনের সঙ্গে মতভেদ হতে পারে। প্রেম, প্রেমের সন্দেহ বা ভুল বোঝাবুঝি, পেশা, সহকর্মীর কারণে সমস্যা, বিবাহিত জীবন, অতীত টানাপোড়ার সামনে আসবে। যারা ছাত্রছাত্রী আছেন মন বসবে না পড়াশোনায়, লটারি আজ না কাটাই ভালো। সাবধানতা, তীব্র ভাষা ব্যবহার থেকে এড়িয়ে চলুন, অর্থাৎ কটু কথা বলা থেকে এড়িয়ে চলুন। শুভ দিক পশ্চিম দিক, অশুভ দিক পূর্ব দিক। বিদেশ যাত্রা বিলম্ব, ভ্রমণ বাতিল হওয়ার সম্ভাবনা। লিব্রা তুলা রাশি যারা আছেন শুভ সংখ্যা 6, অশুভ সংখ্যা 9। স্বাস্থ্য, ত্বকের সমস্যা হতে পারে। অর্থ, নতুন ইনভেস্টমেন্ট নিয়ে চিন্তা করুন। পারিবারিক জীবন, দাদা দিদির সাথে সময় কাটান। প্রেম, নতুন মুহূর্ত, সম্পর্ক গভীর হবে। পেশা, উচ্চ পদে আসার সম্ভাবনা আছে। বিবাহিত জীবন, একসাথে সময় কাটান। যারা ছাত্রছাত্রী আছেন সৃজনশীল বিষয়ে অগ্রগতি, লটারি ছোট অঙ্কে চেষ্টা করতে পারেন। সাবধানতা, গোপন কথা প্রকাশ করবেন না। শুভ দিক দক্ষিণ দিক, অশুভ দিক উত্তর দিক। বিদেশ যাত্রা নতুন সম্ভাবনা, ভ্রমণ, বন্ধুদের সাথে আনন্দময় ভ্রমণ। স্করপিও বৃশ্চিক রাশি যারা আছেন শুভ সংখ্যা 8, অশুভ সংখ্যা 1। স্বাস্থ্য, পুরনো রোগ মাথাচাড়া দিতে পারে। অর্থ চুরির সম্ভাবনা, সাবধানে থাকুন। পারিবারিক জীবন, গৃহে নতুন সদস্য আসতে পারে। প্রেম, প্রেমিকার কাছ থেকে দূরত্ব, পেশা, প্রতিযোগিতা থাকবে, সাফল্য আসবে। বিবাহিত জীবন, পুরনো অভিমান মিটে যাবে। ছাত্রছাত্রী মনোযোগ বাড়বে। লটারি বিনিয়োগ এড়িয়ে চলুন। সাবধানতা, মূল্যবান জিনিস থেকে সাবধানে রাখুন। যে কোনো মূল্যবান জিনিস আপনি সাবধানে রাখার চেষ্টা করুন। শুভ দিক উত্তর পশ্চিম, অশুভ দিক দক্ষিণ। বিদেশ যাত্রা দেরি, ভ্রমণ ব্যবসার জন্য উপযুক্ত। স্যাজিটেরিয়াস ধনুরাশি যারা আছেন শুভ সংখ্যা 3, অশুভ সংখ্যা 6। স্বাস্থ্য, সাইনাস বা ঠান্ডা লাগতে পারে। অর্থ, বিদেশ থেকে আয়ের যোগ রয়েছে। পারিবারিক জীবন, পরিবারের সমস্যা মিটে যাবে। প্রেম, প্রেমের সুখবর পাবেন। পেশা, অফিসে প্রশংসা পাবেন। বিবাহিত জীবন, একসাথে পরিকল্পনা করুন। যারা ছাত্রছাত্রী আছেন ভ্রমণ সংক্রান্ত পড়াশোনায় সুবিধা, লটারি আশাব্যঞ্জক, সাবধানতা, অতিরিক্ত খরচ এড়ান। শুভ দিক দক্ষিণ পূর্ব, অশুভ দিক উত্তর পশ্চিম। বিদেশ যাত্রা আজই ভিসা সংক্রান্ত কাজ করুন। ভ্রমণ সঙ্গীর সঙ্গে শুভ। ক্যাপ্রিকর্ন মকর রাশি শুভ সংখ্যা 4, অশুভ 2। হাঁটুর সমস্যা, শরীর স্বাস্থ্য যেটা হাঁটুর সমস্যা বা হাড়ের সমস্যা, অর্থ ধীরে ধীরে উন্নতি, পারিবারিক জীবন, বড়দের মতামত জরুরি, প্রেম, সাবেক প্রেমিককে ফিরে আসা বা ফিরে পাবেন, সাবেক যে প্রেমিক প্রেমিকা রয়েছেন ফিরে পাওয়ার সম্ভাবনা রয়েছেন।
লটারি যারা রয়েছেন, লটারির ক্ষেত্রে সম্ভাবনা রয়েছে, সাবধানতার সিদ্ধান্ত নেওয়ার আগে চিন্তা করুন। শুভ দিক পূর্ব, অশুভ দিক দক্ষিণ। বিদেশ যাত্রা আজ পরিকল্পনা করুন। ভ্রমণ, ধর্মীয় ভ্রমণ শুভ হতে পারে। কুম্ভ রাশি অ্যাকুরিয়াস, শুভ সংখ্যা 9, অশুভ সংখ্যা 5। স্বাস্থ্য, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখুন। অর্থ, ব্যাংকে সঞ্চয় শুভ। পারিবারিক জীবন, বন্ধুদের কারণে সমস্যা হতে পারে। প্রেম সম্পর্ক দৃঢ় হবে। পেশা, পদোন্নতির যোগ। বিবাহিত জীবন, কাছের মানুষের উপর নির্ভর করবেন না। ছাত্রছাত্রী যারা আছেন, নতুন বিষয় শেখা শুরু করুন। লটারি, ছোট চেষ্টা ফল দেবে। সাবধানতা, অহংকার কমান। শুভ দিক উত্তর দিক, অশুভ দিক পশ্চিম দিক। বিদেশ যাত্রা, নথিপত্র ঠিক রাখুন। ভ্রমণ আজকে আনন্দময়। পিসাস মীন রাশি যারা রয়েছেন, শুভ সংখ্যা 2, অশুভ সংখ্যা 7। স্বাস্থ্য, চোখে পেটের সমস্যা, চোখ এবং পেটের সমস্যা হতে পারে। অর্থ, হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ আছে। পরিবার সুখবর, সুসময়। প্রেম, আকস্মিক প্রেমের প্রস্তাব। পেশা, সৃজনশীল কাজে সাফল্য। বিবাহিত জীবন, সঙ্গীত থেকে ভালো খবর পাবেন। যারা ছাত্রছাত্রী আছেন, ভালো ফলের সম্ভাবনা। লটারি ভাগ্য সহায়। সাবধানতা, আকস্মিক আত্মবিশ্বাস হারাবেন না। শুভ দিক দক্ষিণ, অশুভ দিক হচ্ছে উত্তর দিক। বিদেশ যাত্রা নতুন দরজা খুলবে। ভ্রমণ, সঙ্গীত বা শিল্প সংক্রান্ত বিষয়ে ভ্রমণ হতে পারে। বিশেষ টিপ, আজ রাহুর প্রভাব বেশি কিছু রাশিতে রয়েছে, সতর্ক থাকুন। তুলসী গাছে জল দিন, কালো তিল দান করুন। গ্রহের শান্তির জন্য ওং নমঃ শিবায় মন্ত্র 11 বার জপ করুন। যদি সময় হাতে থাকে 108 বার জপ করুন। নমস্কার, জয় মাতারা। আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, আজকে রাশিফল, শুভ সংখ্যা, অশুভ সংখ্যা, শরীর স্বাস্থ্য, অর্থনৈতিক, পারিবারিক জীবন, প্রেম সংক্রান্ত বিষয়, পেশা, বিবাহিত জীবন, ছাত্রছাত্রী যারা আছেন তাদের পড়াশোনা, লটারি পাবেন কিনা ভাগ্যে, সাবধানতা, শুভ দিক, অশুভ দিক, বিদেশ যাত্রা, ভ্রমণ আছে কিনা এই বিষয় নিয়ে আলোচনা করলাম আমার YouTube channel Astrologer and Tantra Specialist Uttam Acharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি, অনুরোধ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো, আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। পরবর্তীকালে আসছি আজকে দৈনিক রাশিফল নিয়ে। নমস্কার, জয় মাতারা। সকলে ভালো থাকবেন, মাতারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। নেক্সট দেখা হচ্ছে দৈনিক রাশিফল মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত শর্ট ভিডিও।